চুনের মধ্যে জল মেশানো হলে কি ঘটবে সমীকরণ সহ লেখো, একটা 2 নম্বরের খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তো পোড়া চুনে জল দিলে কি তৈরি হবে? পোড়া চুনে জল দিলে কিন্তু কলিচুন তৈরি হয়, সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং প্রচুর কি উৎপন্ন হয়? প্রচুর তাপ উৎপন্ন হয়। এবং প্রচুর যদি তাপ উৎপন্ন হয় তখন এই উৎপন্ন হওয়া অতিরিক্ত তাপের ফলে একটা জিনিস আছে সেটা কিন্তু বাষ্পে পরিণত হয়, সেটা কি? সেটা হচ্ছে জল, যেটা জল বাষ্পে পরিণত হবে। এবং এর থেকে একটা আমরা সমীকরণ লিখতে পারি, সেই সমীকরণটা কিন্তু অবশ্যই লাগবে, নইলে কিন্তু আমাদের নাম্বারটা দেবে না। ফার্স্টে আমরা লিখবো হচ্ছে পোড়াচুন অর্থাৎ CaO, তার সঙ্গে আমরা দেবো জল অর্থাৎ H2O, এবং সেখানে একটা বিক্রিয়া হবে, সেটা হচ্ছে কলিচুন উৎপন্ন হবে। এই যে পোড়াচুনে জল দিয়ে কলিচুন তৈরি হচ্ছে এবং কলিচুনের সংকেত হচ্ছে CaOH whole 2, এটা হচ্ছে কলিচুন এবং তার সঙ্গে তাপ উৎপন্ন হবে প্রচণ্ড পরিমাণে, ঠিক আছে। এবং এই সমীকরণটা লেখার পরে তোমাকে লিখতে হবে এটা হচ্ছে পোড়াচুন এবং এটা হচ্ছে কলিচুন। এই টোটালটা লিখলেই কিন্তু তুমি 2 out of 2 পাবে।